মাদারি বসেক।
আজ পর্যন্ত ঢাকা শহরের কোনো পুলিশের সাহস হয়নি হাজি সিদ্দিকের পরিবারের গায়ে হাত দেয়, তুই সেটা করে দেখালু। আল্লাহর কসম করে করছি, এর থেকে বার হওয়ার পরে যদি তোর হাত কাটে না লিচ্ছি, আমার নামও এরফান সিদ্দিক না।
তোরা বাপ বেটা নিজে করে কি মনে করিস ঢাকা শহরের ডন? ন্যায় নীতি আদর্শবান পুলিশের হাতে পড়িসনি দেখে এখনো ঠেলা বুঝিসনি। এই সম্রাট যেখানেই যায় সন্ত্রাসী করলে ধুলিস্যাৎ করে দেয়। ইরফান, তোর সময় ফুরে যাচ্ছে।
এসপি, তোর কি মরণের ভয় নাই? মনে রাখিস, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই।
ওল্লা বাংলা সিনেমার ডায়লগ মেরা লাভ নাই। তোরা পুরান ঢাকার সন্ত্রাসী চাঁদাবাজি দিয়ে ভরে ফেলাছো। এলাকার মধ্যে যত অপকর্ম, খুন, রাহাজানি, গুম সব তোগরে নেতৃত্বে হয়। পুরান ঢাকা থেকে তোগরে অস্তিত্ব একবারে বিলীন করে দিমু।
এর ঝাল কিন্তু লোয়া লাগবি রে এসপি, মনে রাখিস পুরান ঢাকা কিন্তু একদিনে স্বাধীন করিনি, অনেক কাঠখড় পুরান লাগছে। একটু অপেক্ষা কর, তোর বাপ এসে ছাইড়া লিয়ে যাবিনি, কিন্তু তোর সাথে এই হিসাবটা রয়ে গেল।
ইচ্ছা করিচ্ছে তোর ঠ্যাং ম্যাং ভ্যাঙ্গা বস্তার মধ্যে তুলে বুড়িগঙ্গাত ভাসে দি, কিন্তু থানার কিছু রুলসের জন্য তা করে পারিচ্ছি না। তবে এমন ধারা দিমু সারা জীবন জেলে পচে মরা লাগবি। তোদের জন্য মাদকের সরাসরি পুরান ঢাকা 6টা পয়েন্টে মাদক বিক্রি হয়।
এ কোনো প্রমাণ আছে আমরা মাদকের সাম্রাজ্য চালাই?
সব প্রমাণই আছে, সময় মতো আদালতে পেশ করমু। তোগরে খেলা শেষ রে ইরফান।
কার খেলা শেষ সেটা সময় হলে টের পাবো। এই হিসাবটা তোলা থাকলো। আমি হাজি সিদ্দিকের বেটা ইরফান সিদ্দিক।
তোগরে এই অহংকার মাটির সাথে মিশে দেবো। আজ থেকে ঢাকা শহরে কিডন্যাপ, চাঁদাবাজি, জমি দখল সব বন্ধ। এ জব্বার, এ কেমন থেরাপি দাও যাতে 6 মাস হাসপাতালের বেড থেকে না উঠতে পারে।
Okay sir. এ মাদারি, এ ওঠ, আজকে তোর কপালে দুঃখ আছে।
লাঠি দিয়ে এই শালার কোমর থেকে পা পর্যন্ত পিটাবে।
জি স্যার।
এ ওসি, কাজটা কিন্তু ঠিক হচ্ছে না।
এ মাদারি, চুপ কর।
কি ব্যাপার সম্রাট, আমার ছেলে কোন সাহসে অ্যারেস্ট করছো? কোনো লিগ্যাল ডকুমেন্ট ছাড়া কাউকে অ্যারেস্ট করা আইনগত অপরাধ।
আপনি এবং আপনার ছেলের নামে কমপ্লেন আছে স্যার। থানায় যাচ্ছেন, বসেন, আস্তে ধীরে সব বলতেছি। এটা আপনার বাড়ি না।
তোমার মতো 1.5 টাকার পুলিশের কাছ থেকে জ্ঞান লওয়া লাগবে মিয়া? আমরা এই দেশ চালাই, আমার উপর গরম লিচ্ছ মানে? এমন জায়গায় ট্রান্সফার করে দিমু মিয়া, পাহাড় জঙ্গলে ঘোরা লাগবি।
আস্তে গলা নামায় কথা কন। আপনার মতো দুর্নীতিবাজ লোক যে আমার সামনে এখনো কথা করছে তাই তো বেশি। বাপ বেটা তো পুরান ঢাকাক নরক বানাচ্ছেন, যেখানে দিনরাত অবৈধ কার্যক্রম চালান। আপনি কি ধরার জন্য গেছিলাম, কিন্তু আপনাকে না পেয়ে বেটাক নিয়ে যাচ্ছি।
সাহস কিন্তু একটু বেশি হয়ে গেল। আমি কে সেটা কি ভুলে গেছিস? একবার চোখের ইশারা দিলে লোকজন এসে কিন্তু থানা মানা একবারে ভাঙ্গা ফালাবি।
যত ইশারা আছে দেন, উল্লা দেখার সময় নাই। আপনার মতো সন্ত্রাসীর আর বাইরে থাকার সুযোগ নাই। এ মামুনে, কোথায় তুমি?
জি স্যার, বলেন।
এই বেটাকে হ্যান্ডকাপ পরায় লকাপে নিয়ে যাও।
Okay sir.
জীবনের মায়া উঠে গেছে নাকি বে? আমার সাথে লাগলে তাক পুরো একবারে ভস্ম করে ফেলাই। 48 ঘন্টার মধ্যে তোর গায়ের থেকে যদি পুলিশের পোশাক না খুলবার পারি, আমার নাম হাজি সিদ্দিক না।
এই মিয়া এখনো দাঁড়িয়ে আসো মানে? যাও এক নিয়ে যাও। 48 ঘন্টার মধ্যে তুই পানি খাওয়ার সুযোগ পাবো না, যা লকাপে যায় হিসাবগুলো মিলা।
স্যার স্যার কিছু মনে করেন না, আপনার গায়ে হাত তুলছি, ক্ষমা করে দেন। বোঝেন না, এসপি স্যারের সামনে কিছু কবারও পারি না, খালি চাকরি নাই করে দেওয়ার হুমকি দেয়। বিশ্বাস করেন আপনাদের যে ধরবার গেছিল সেটা আমি বুঝবারই পারিনি, জানলে তো আগেই আপনাদের ইনফরমেশন দিয়ে দিলাম নি।
তুই শালা ডিস্টার্ব আছু, আমাগেরে খাস আমাগেরে পড়িস, কিন্তু কাজ ঠিক মতো করিস না। থানাত কখন কি হচ্ছে না হচ্ছে এসব জানার জন্যই তো তোকে মাসে মাসে হাদিয়ে দেই। যে মানকে সিপেত পড়লাম এর থেকে বের হয় তো কঠিন। তে আব্বুর সাথে কি যোগাযোগ করছিল?
না স্যার, এখনো যোগাযোগ হয়নি। আপনাকে ধরে নিয়ে আসার পরে থেকে আমাদের ফোন জমা রেখে দিছে, এখান থেকে বের হয়ে ফোন দিয়ে সব আপডেট স্যারেক জানায় দিচ্ছি।
যা যা তাড়াতাড়ি কর, আর কালকের থেকে না খাওয়া আকবরিয়ার থেকে বিরিয়ানির প্যাকেট লিয়ে আয়।
স্যার এখানে তো অনুমতি ছাড়া বাইরে থেকে খাবার ঢোকানো নিষেধ, তারপরেও আমি চেষ্টা করতেছি দেখি কিছু করা যায় কিনা।
এত কিছু বুঝি না, বিরিয়ানি আর এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট পেটে দি, না হলে কিন্তু তোরও খবর আছে।
ঠিক আছে, ব্যবস্থা করিচ্ছি।
দোস্ত তুই যেভাবে ম্যাপ this ওইভাবে কাম করিচ্ছি, এটি কি গভর্নমেন্টের অনুমতি আছে নাকি এলে সব তোরই প্ল্যান? বড় জায়গা হাত পড়ছে, কোনো স্টেপ ভুল হলে অনেক বড় ক্ষতি হয়ে যাবি।
এই সামসুব বাঁচে থাকতে তোর চুল পরিমাণ ক্ষতি হবে না। তে বাপ বেটা দুইজনে কি অ্যারেস্ট করছু?
হ, বেটাক রাতে করছি আর বাপেক সকালে করলাম।
ধন্যবাদ দোস্ত, কাজের মতো কাজ করছু। কিছুক্ষণ ওয়েট কর, আসতেছি।
একটু তাড়াতাড়ি আসিস, আর আমি এদের জন্য একটা শক্তমক্ত চার্জশিট তৈরি করিচ্ছি, জেলের খানি টানতে টানতে যাতে সারা জীবন শেষ হয়ে যায়।
আচ্ছা থাক, আমি যত দ্রুত সম্ভব আসতেছি।
এটা কি হলো আব্বু, হামাক সারা লিবের এসে তোমাকেও ভিতরে ঢুকলো?
এটা পূর্বে থেকেই প্ল্যান ছিল, অনেক বড় ষড়যন্ত্র আমাদের পিছে কাজ করতেছে। যতই চেষ্টা করুক এই হাজি সিদ্দিককে পুরান ঢাকার থেকে ভ্যানিশ করতে পারবি না।
আব্বু ভুল যে কোন জায়গা থসে সেটা এখন বুঝতে পারছি। সামসুক যদি হিট করে মেরে ফেলে দিল নি, তাহলে আর এই জায়গাতে আসা লাগলো না নি।
সামসুক মারবার চাওয়াটাই আমাদের ভুল সিদ্ধান্ত হয়েছে, যার খেসারত এখন দেওয়া লাগিচ্ছে। রাজনীতির মাঠে একটা স্টেপ ভুল হলে যে কত বড় বিপদ হয় এখন হারাহারি টের পাচ্ছি।
কাদের মোল্লার বুদ্ধি শুনেই তো আজকে এই দিন দেখা লাগিচ্ছে। নিজেরা মাঠে নামবি না, খালি হামাগারে দিয়ে যত অপকর্ম করে লিবি।
এ স্যার আপনি এটি
সবই কপাল।
গেছে রে বাপ বেটা, মনে হয় এর থেকে বাড়াইবার পারবি না।
খাবার আর সিগারেট কোথায়?
বিরিয়ানি আর সিগারেট তো দূরের কথা, এসপি স্যারের নিষেধ আছে, একটা বিস্কুটও দেওয়া যাবি না।
তাহলে তোক পাইলে কি লাভ, একটা হেল্পও তো তোক দিয়ে হয় না।
আপনি বেশি কথা কন, কোনো সিস্টেমই বোঝেন না, সেই পরিবেশ তো থাকা লাগবে তাই না? কথায় কথায় খালি টাকার খোটা দেন, আমার চেষ্টা তো আমি চালাই যাচ্ছি। দুনিয়ার অপরাধের কারণে থানার ধরে নিয়ে যাচ্ছে আর আমার উপর এক্সট্রা বাট নিচ্ছে।
এ জব্বার, এত মাথা খারাপ করায় না তো, বাইরে যে কাদের মোল্লাক ফোন দেওয়া বিষয়টা জানাও।
অলরেডি সবাই জানা গেছে, বাইরের সাংবাদিকরা ঘোরাঘুরি করিচ্ছে, প্রত্যেকটা নিউজ চ্যানেলের হেডলাইনেও প্রচার করা হচ্ছে। মান সম্মান কিছুই থাকলো না স্যার, সব ধুলিসাৎ হয়ে গেল।
রাজনীতির মাঠে যার লজ্জা যত কম তাই তত বড় নেতা। ইমিডিয়েটলি তুমি মোল্লার সাথে কথা বলো, যাতে আমার সাথে এসে এখনই দেখা করে।
আচ্ছা স্যার, বলতেছি।
ভাই, একটা তো অকাম হয়ে গেছে, ইরফান তো বাসার থেকে পুলিশ তুলে নিয়ে গেছে।
কি বলো, কখন?
গতকাল রাতে আনুমানিক 2টার দিকে।
হঠাৎ কি মামলায় গ্রেপ্তার করলো?
কি জন্য গ্রেপ্তার করছে তা এখনো জানা যায়নি, কিন্তু টিভির হেডলাইনে বারবার দেখাচ্ছে। তবে অজ্ঞাত অবস্থায় আছে, এখন মামলা সেট করবি। খুব চিন্তার মধ্যে আছি ভাই, কি যে খেলা শুরু হলো কিছুই বুঝতে পারছি না। আপনাকে আগেই কছিলাম দেশের বাইরে যায়, কিন্তু একটা কথাও শুনলেন না।
ঠিকই কোসেন কামাল ভাই, কি যে প্যাচ শুরু হয়ে গেল, এর শেষ যে কত ভয়ানক হবি। এখন তো মনে হচ্ছে পুলিশের হয়রানি আমাদের ওপরেও আসবি।
এত বড় দুঃসাহস এখনো হয়নি যে আমাদের গ্রেপ্তার করবি। আর কি মামলা দেখাবি বলো?
তাদের টার্গেট আমাকে আটকানো, মামলা কোনো বিষয় না। একবার ধরবার পারলে হাজার হাজার মামলা লাগিয়ে দিবি, বুঝবারই পারবেন না।
তাহলে ভাই এখন করণীয় কি? একটা প্ল্যান বাই করেন যাতে আমরা বাঁচতে পারি।
প্ল্যান আর কি করবো, ব্যাস প্যাস এখন বাড়িতে সরে থাকা লাগবে। পরিস্থিতি যখন ঠান্ডা হবি তখন কার্যক্রম শুরু করলেই হবি।
পোলে থাকা লাগবে না, সব ব্যবস্থা করিচ্ছি, এত অস্থির হচ্ছ কে? উড়ে আসে জুড়ে বসে মিয়া, জনতা পার্টির তিন তিনবারের সেক্রেটারি ছিলাম। আমাদের অ্যারেস্ট করলে গোটা বাংলাদেশে তোলপাড় শুরু হবে। এই চুপ করো তো, একটা ইম্পর্টেন্ট কল হচ্ছে।
আচ্ছা ভাই, কথা বলেন।
স্যার, একটা দুঃসংবাদ আছে। সকালবেলা হাজী সিদ্দিক থানার মধ্যে অ্যারেস্ট হয়েছে।
হোয়াট, বলো কি? তে ওই আমার সাথে পরামর্শ না করে থানায় গেছে কেন?
ইরফান ভাই ছাড়ানোর জন্য আসছিল, এসপি স্যারের সাথে কথা কাটাকাটি হতে হতে এক পর্যায়ে তাকে আটকে দিছে।
গরম গরম কি থানার যাওয়া ঠিক হবে নি?
ঠিক ভুল বলবার পারছি না, তবে পরিবেশটা খুব থমথমে। যে জন্য আপনাকে ফোন দিলাম, সিদ্দিক ভাই ইমিডিয়েটলি তার সাথে আপনাকে দেখা করবে কইছে। পারলে 700-800 ছেলেপেলে নিয়ে আসেন, একা আসলে অবশ্য বিপদও হতে পারে।
আচ্ছা দেখি কি করা যায়, রাখো তাহলে।
ভাই ওসি কি করলো?
সকালবেলা নাকি হাজিকেও গ্রেপ্তার করছে। জ্ঞান বুদ্ধি খাটো হলে যা হয়, এখন আমাকেও শোধনে ফেলালো। তোমরা 3-3 600 ছেলে পেলে জোগাড় করবে, আমি সন্ধ্যাবেলা থানায় ঢুকবো।
এই দুঃসময়ে এত ছেলেবেলে কই পামু? দুলু ভাই, আপনি কি এত স্যাংরা ব্যাংরা ম্যানেজ করতে পারবেন নি?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো।
তোমাকে চেষ্টা ভালোভাবে বুঝা পারছি। পুরান ঢাকার বাবলু ভাই খবর দাও, 7 মার্ডারের 1 নম্বর আসামি।
আচ্ছা ভাই, দিমুনি, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হাজি, লকআপের সময় কেমন কাটতিছে?
আমি জানি সব তোর স্যার, এর থেকে বাইর হলে সব খেলা শেষ করে দিমু। আমার সাথে লাগলে আর পরিণাম কত ভয়ানক হয় তাই আবার হারে হারে টের পাবো।
ভবিষ্যতের চিন্তা করে আমি কোনো কাজ করি না রে। আমাক মারার জন্য আসলামেক ঠিক করছিল, এটাই তোর জীবনের সবচাইতে বড় ভুল। মনে হয় আমার চরিত্র তুই ভুলে গেছিল, এই জন্য পাঁচতলার থেকে গাছতলায় নামাছি। এখন অতীতের ভুল চিন্তা কর আর নিজেকে শুধরো, জেল থেকে আর বের হতে পারবো না।
তুই যদি মনে করিস আমাকে লোকাবে রেখে পুরান ঢাকা দখল করব, তাহলে মস্ত বড় ভুল করব। কি মনে করছো আমার এত কষ্টের ফসল তোকে এমনি এমনি ছেড়ে দিমু?
এক পাও তো কবরে গেছে, তা ফাঁকা আওয়াজ বন্ধ হয়নি। তোর এলে শূন্য কোথায় আর কাম হবি না, মাঠে কাজ করা লাগবি। জনতা পার্টির থেকে লাত্তি দিয়ে তুক আর কাদের বাড়ি করিনি, এখন লিয়াচ্ছি জেলখানা, তাও হোস হয় না। এখন বসে থেকে বাপ বেটার দিনগুন কোন দিন আর যাইল আসবি। আর মনে রাখিস, শুধু পুরান ঢাকা না, গোটাল ঢাকায় এ শামসুর রাজত্ব করবি, শুধু সময়ের অপেক্ষা মাত্র।
ওগলে দিবা স্বপ্ন দেখে লাভ নাই রে শামসু, দেখ তো আমাকে 24 ঘন্টা আটকে রাখতে পারিস নাকি। হাজারো জনতা যখন থানা ভেঙ্গে আমাকে এর থেকে নিয়ে যাবি, তখন হাতে হারিকেন আর পাছায় বাঁশ যাবি তোর।
এলে চিন্তা করা ছাড়া তো তোর কোনো উপায় নাই। দেখ তো তোকে লওয়ার জন্য একটা কুত্তো আসে নাকি। বেশি অহংকারে পতন হয়, আর তোর অহংকার আমি ধুলের সাথে মিশে দিমো। থাক, চলে গেলাম রে সিদ্দিক, আজ থেকে তোর খেল খতম।
চাচা, এলাকার অবস্থা আগের থেকে ভালো। রাত 11টার পর বাইরের লোক ঢোকা বন্ধ করে দিছি। ডেমা জানে আরিয়া বাজার মাইরে এলার অবস্থাও আগের থেকে ভালো। গতকাল কান কাটা সাইকেলের সাথে কথা হচ্ছে, উনি আপনার সাথে দেখা করবে আছে।
আচ্ছা দেখা করবনি, তা আয়না লেগজা আসবার গেছিলাম।
চাচা আছি, কি করবেন কোন?
তুই তো ভোটের দ্বারা আকাশের চাঁদ হয়ে গেছু, ডেকে ডেকে নিয়ে আসা লাগে, খুব সেনা হয়ে গেছু না?
আর কোয়েন না, সারাদিন দৌড়ের উপর থাকা লাগে। আপনারা তো ঠিকই আছেন, যারা ঠিক নাই তাকে পিছিয়ে সময় দিচ্ছি।
কোতার বেলা তো টনটনা, কাজের বেলা যেন আবার ঢনঢনা না হয়। ভোটে পাশ না করে পারলে এলা বোঝা ছাড়ামুনি। তোকে বারবার কহছে কোন জায়গাত কি সমস্যা সেটা জানাস, আর টেকা লাগলে সেটাও কোষ।
অন্য কোনো সমস্যা তো দেখেছি না, খালি আল্লাহ টেকা লাগলো নি।
এ ব্যাককেলে স্যাংরা, তোকে বারবার কওয়া হচ্ছে টাকা লাগলে চাবু, আর আমাক না পেলে টেরাক কবু। তুই যে উপর দিয়ে উপর দিয়ে ঘুরিচ্ছু, ডন যে এলাকার মধ্যে ভোট কিনিচ্ছে সেই তথ্য কি তোর কাছে আছে?
ভোট কিনে মেম্বার হয়ে পারবি না, মানুষ খালি টেকা খাবি, ভোট দিবি না।
যারা খায় তারা দেয়। জীবনে প্রথমবার নির্বাচন করিচ্ছু, কি বাল বুঝবু তুই? তো তারা যদি সত্যি এলাকার মধ্যে ভোট কিনে, এই ক্ষতি কিন্তু তোর হবি, আমার হবি না।
তাহলে আমিও ভোট কিনি, টেকা পয়সা যা লাগে চাচার থেকে নেই, মেম্বার হবার পারলে সব দিয়ে দেবো নি।
তুই কাক টাকা দেবো? আজ পর্যন্ত তো একটা লোক নিয়ে আসতে পারলো না যাক টাকা দিলে 100টা ভোট পাওয়া যাবে। দুই একদিনের মধ্যে সামছু আসবি, ওই মিটিংয়ে যদি হিসাব বুঝে না দিতে পারিস তোর কপালে কিন্তু দুঃখ আছে।
হচ্ছে কি চাচা, যেই লোকের কাছে যাই তাই তুই কয় তোমাকে ভোট দেবো, সেই জন্য সরল মনে বিশ্বাস করেছি। তবে আমার সাথে আল্লাহ দুই নাম্বারই করেছে, সেটাই হচ্ছে শফিক।
এইটারা এই বাটামটা আনতো, এই শালাকানা পিটান লাগবি।
শফিকে করছি বয়কট, ওর সাথে তোর কি হিসাব নিকাশ রে? অক বাদ দিয়ে ভোট করা লাগবি।
শফিকের নাম শুনে পিঠে বাড়ছাচ্ছে, 1.5 লাখ টাকা দিছি, এটা শুনলে তো টাঙাবি।
শফিক হলো এক নম্বরের চিটার, তাই ওর সাথে সব কার্যক্রম বন্ধ। তুই মতি, মারুফ আর আবেদ একের সাথে ভালোভাবে যোগাযোগ রাখিস। আর এলাকাতে আমি যেটি যেটি যাচ্ছি তোর জন্য ভোট চাচ্ছি।
তোরা আসু দেখেই তো এত সাহস পাই। আল্লাহ আল্লাহ করে তুই চেয়ারম্যান আর আমি মেম্বার হলেই আমাকে ঠেকায় কেটে।
চেয়ারম্যান মেম্বার হওয়া তো সোলের হাতের মোয়া যে কলুয়ার হয়ে গেল। আজ থেকে রাত করে ডিউটিতে নামে পর, যার মধ্যে 2 নম্বরে দেখবো তাকে ধরে নিয়ে আসবো। সাথে মিজানার গোল্লাক রাখিস, একা একা ঘুরলে কিন্তু ঝামেলা হইতে পারে। আর মাঠে যে কয়জন কর্মী কাজ করবি তার লিস্ট this, আমার লোক যায় খাবার দিয়ে আসবিনি। আজ থেকে কিন্তু ঘুম বন্ধ, সারা রাত মাঠে ডিউটি দিতে হবে।
আচ্ছা চাচা, সেই প্রস্তুতি নেই, তাহলে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর টেরা, তুই যায় কান কাটা শাকিলেক আমার কাছে পাঠা।
আচ্ছা চাচা।
হাবিব, কি আছে, হঠাৎ করে ফোন দিয়ে ডাকলে কে?
আপনি কার ভোট করিচ্ছেন না করিচ্ছেন সেটা দেখার বিষয় নাই, কিন্তু এলাকার মধ্যে একটা ভোটও কেনা যাবে না।
মিসাই যান ফাউলাক কথা কয়েন না, আমরা যে ভোট কিনিচ্ছি আপনাকে কেটে গেছে। এলাকার মধ্যে আমাদের জনপ্রিয়তা কম নাকি? মানুষ ভালোবাসে, আমাদের পাশে আছে।
পাশে আছে না ছাই, তুই কখন কি করিচ্ছ না করিচ্ছ সব আপডেটই আমাদের কাছে আসবে। মাস্টার ভালোবেসে একবার ছাড় দিছে, নেক্সট টাইম যদি কোনো অপরাধ করিস তাহলে কিন্তু আর ছাড় পাবো না।
আমাদের পিছে না লেগে ভোটারের পিছে সময় দাও, তাও উপকার হবার পারে। টাকা যদি আমাদের বেশি হয় তাহলে ভোট কিনবো, তোমার কি সমস্যা? ওগুলো পাওয়ারের গরম দেখে লাভ নাই, তুমি সভাপতির গরম দেখাচ্ছ তো আমাদের গ্রুপে সেক্রেটারি আছে। তোমরা যা ইচ্ছা করো, দেখো তো তোমাদের পাশে আমাদের একটা লোকও লাগে দেই নাকি। কত বড় মরদ হচ্ছ দেখে এবার চেয়ারম্যান মেম্বার বানাও, সেটাই এবার দেখমু।
দের মিয়া, মিসাই এক ফাউল কথা কোয়েন না, 24 তারিখে সেটা প্রমাণ হবে। ভালো করে কয়ে দিলাম, নেক্সট টাইম যদি এই রিপোর্ট পাই তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
আমাদের যা ইচ্ছে তাই করবো, আপনি পারলে ঠেকায়, নইলে ফাউল পেশাল শোনার সময় আমাদের নাই। তে চাচা ওটা হোক, আমাদের বিভ্রান্তর মধ্যে ফেলানোর জন্য হাবিব ভাই ডাকছে।
ঠিকই কছু, আচ্ছা চলেক।
যদি ভোট কেনার কোনো প্রুফ পাই তো তা তোর অবস্থা একবারে কাইল করে দেবো। ভালো জাতের লোক না তো, এই জন্য ভালো কথা শুনলু না। এই মাস্টারের জন্য কোনো পদক্ষেপ নিবে পারি না, এমার্জেন্সি সামসুক এলাকার ঢুকান লাগবি।
হাবিব যত কথাই কোক ওর কথা কান দেওয়া যাবি না, ভোট না কিনলে কিন্তু চেয়ারম্যান মেম্বার কোনোটাই বানান যাবে না। আলমগীরের সাথে কথা হচ্ছে, ওই খালি টেকা চাচ্ছে বাটুলের জন্য, তে কি করবো?
তে দেন, আমার এদিকে ডনের জন্য খরচ করা লাগিচ্ছে তো হাত একটু টান টান। তারপরেও ডেমাজানি সেন্টারে মশিউরে আমি কিছু টাকা দেবনি।
এনকে সেরামেরা কাম করলে তো হবি না, প্রত্যেকটা সেন্টারে দুটো করে প্রতিনিধি বাইর করে কাক কত দুমো এটা লিস্ট করা লাগবি। বাটুল তোর কাছ থেকে 20 লাখ টাকা দাবি করছে, চেয়ারম্যান হওয়ার পারলে ওটা লাভ সহ তুক দিয়ে দিবি নি।
পাগলা হয়েছেন নাকি আপনি? এই দু সময় হোক 20 লাখ টাকা কুড়ি থেকে দিব। ডনের জন্য আমি খুব ভ্যাগত পড়ে আছি চাচা, ওর জন্য আপনি টাকা খরচ করেন, পরে আমি দেখবনি। এদিকে সেক্রেটারি হওয়ার ধরে অনেক টাকা খরচ হয়ে গেছে, কামাই কাজে কোনো কিছু নাই, খালি খরচ।
এই রাজনীতি করবে এসে বাপের যা জমি আছিল সব বেঁচে কিনে শেষ করে দিছি।
অতীতের কথা তুলিস না, দুঃখ আমারও আছে। তুই টাকা দেবো কি না দেবো সেই কথা কত।
দেখি বাড়ির যে আপনি জানামনি, যতটুকু পারি ব্যবস্থা করবনি।
বাড়িতে গেলে হবি না, ডেমাজানি যাওয়া লাগবি চ।
এই খারাপ দুপুরে ওটি যায় কি করবেন, যে রোদ উঠছে বিকেলে যামনি।
না না, ডেমাজানি বন্ধু ক্লাবে বাটুল আছে, যাওয়া লাগবি চলেক। এত কথা না কয়ে গাড়ি ঘুরাবে।
এই শালা বাটুলের জন্য খুব চাপের মধ্যে পড়ে গেছি।
টাকা পয়সা কিন্তু সব দিয়ে দিলাম, ভোটের আগে আর দেখা হবে না, যা কথা হবে ফোনে।
সমস্যা নাই, গতকাল সবার সাথে কথা কইছি, সবাই 500 টাকায় রাজি হয়েছে, কিন্তু ক্লাবের যে খরচ সেটা না পাঠাস, না হলে আমার ঘরের থেকে খরচ হবে।
ওখানে 8,000 টাকা বেশি আছে, ক্লাবে খরচ নিয়ে চিন্তা করা লাগবে না, যা বাসে তুমি নিও। সবাইকে বলে দিও চেয়ারম্যানের ভোট যেখানে খুশি সেখানে দেখ, কিন্তু আমার একটা ভোটও যেন মিস না হয়। আমি করলে সব ভোট গুনে নিমু, প্রিজাইডিং অফিসার আমাকে কাছের লোক, তা তুমি ভালো করেই জানো।
পুরান কথা রিপিট করে সময় নষ্ট করিস না, হুটহাট করে কেউ দেখলে ঝামেলা হবে। থাক, চলে গেলাম।
এ মাদারি কুটি যাবু, আড়াল থেকে তোকে সব কথাই শুনছি। ডনের থেকে টেকা নিয়ে ভোট বিক্রি করছু পাবেল, তো খুব ভালো মনে করছিলাম।
এ বে কি উল্টা পাল্টা কথা করছো? শহরে গেছিলাম, ওর সাথে দেখা হয়েছে তাই এনে কথা করছি।
এই মাদারি, তুই মিথ্যা কথা কোষ। এই গোটাল এলাকা হামাগরে সোর্স দিয়ে ভরা, তুই যে ভক্কর চক্কর করিচ্ছু সবই জানি। গতকাল তো তার আস্তানার যে মিটিং করছু, তারপর থেকে তোর উপর এক্সট্রা নজর পড়ছে। মুখে মুখে খালি হামাগরের সাথে থাকিস আর তলে তলে এগরে থেকে টাকা নিয়ে ভোট করিচ্ছু।
এ ওর সাথে এত কি কথা, হাত পা বান্ধে ওকে নিয়েছ। ওই যে অপরাধ করছে টাঙ্গিয়া থুয়ে পিটালেও গায়ের আগুন মিটবি না। আর ডনেকও বান্ধে, ওই শালাকও নিয়ে যাবো। কতবার কে করলাম এলাকার মধ্যে লেনদেন না করি, তো তা ভাই কোনো কথাই শুনলো না। যেরম করেই হোক এর থেকে পোলান লাগবি, না হলে ভোটের আগে ধরে নিয়ে গেলে ঝামেলা হবে। এ মিসাই এক কথা কবু না, আগে ওর ব্যাগ চেক দে, তারপর ধরা কথা কোষ। চেক দেওয়া লাগবি না মাদারি, সব আমি দেখছি। এ গোল্লা, এ দুইজনে ধরে পারে ফেল দে।
এ ভাই, এ আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, আমার জীবন শেষ হয়ে গেল রে, আর মারিস না।
এ ভাই এখনই দৌড় মারার সুযোগ, না হলে কট খেয়ে যাবো। এ গোল্লা, এ ডন দৌড় মারলো, ধর ধর ধর।